আজকে দেখাবো ট্রেজার এনএফটিতে স্টেকগুলোকে কীভাবে রিডিম করে, স্টেকগুলোকে কীভাবে রিডিম করে তার ভিডিও দেওয়া হবে। তো প্রথমত রিজার্ভে আসলাম, রিজার্ভে দেখলাম, তো দেখেন এখন $2.62 হয়েছে, কিন্তু এখন রিজার্ভেশন করিনি। এটা হচ্ছে আমার টিমের ইনকাম আবার শুরু হয়ে গেছে। তো আমি এই প্রথমত এই মাই অপশানে যাব। মাই অপশান যাওয়ার পর দেখেন এই যে স্টেক লেখা আছে না, এখানে এখন 0 আছে। আর এটা অ্যাক্টিভিটি রিওয়ার্ডস, মানে যারা জয়েন করাচ্ছে, যাকে জয়েন করাবা, রেফার করাবা, তাকে তার কাছ থেকে যে বোনাসটা কোম্পানি দেয় সেটাকে বলে অ্যাক্টিভিটি রিওয়ার্ডস। এটা এখানে যোগ হয়। টিমের ইনকাম এখানে যোগ হয়, আর এখানে টোটাল যোগ হয়, যে আজকের টোটাল, সেটা ডেইলি টোটাল এই জায়গায় যোগ হয়। আর সারা যতদিন কাজ করছো, যেদিন থেকে শুরু করছো সেখান থেকে টোটাল এখান দেখায় যোগ হয়, ঠিক আছে। তো এই জিনিসটা বুঝতে হবে, এটা হচ্ছে ডেলি ইনকাম, এটা হচ্ছে টোটাল ইনকাম। ডেলি মানে স্টেক থেকে ডেলি যা হয় সেটা, আর স্টেক থেকে টোটাল কত করেছি। অ্যাক্টিভিটি মানে যে কাউকে জয়েন করলে যেটা ডেলি হয়, আর সেখান থেকে টোটাল আজ পর্যন্ত কত করেছি। টিম থেকে কত করেছি ডেলি হয়, আর আজ পর্যন্ত টিম থেকে কত ইনকাম করেছি। রিজার্ভেশন মানে যেটা ডাইরেক্ট ওয়ালেট ব্যালেন্স দিয়ে যেটা রিজার্ভেশন করা হয়, বাইসেল করা হয়, সেখান থেকে আজকে কত করেছি, এখানে টোটাল কত পেয়েছি। আর এখানে হচ্ছে কি টোটাল, এটা টোটাল $6,425 টোটাল ইনকাম করেছি। তো এখনই দেখেন স্টেকের যে ইনকামটা এখন এখানে 0 আছে, দেখেন এখন যোগ হয়ে যাবে। আর এই 697টা এখনই এখানে লোক হয়ে যাবে। দেখা যাক, আমি তো প্রথমত যাবো এই স্টেকে, এই স্টেক অপশান আছে, স্টেক অপশানে যাচ্ছি। এই দেখেন স্টেক অপশানে যাওয়ার পর এই যে আমার স্টেক আছে কি মাই স্টেকে গেলে বুঝতে পারবো যে আমার স্টেক লাগানো আছে মায়ে। এখানে দেখেন $74 পাশে দেখেন রিডিম চলে এসেছে। এখানে মাথায় রাখবেন প্রত্যেকটা স্টেক যখনই $50 ব্যালেন্স হয়ে যাবে, স্টেক থেকে লাভ হয়ে যাবে, তখনই তো আপনি রিডিম করতে পারবেন। এ দেখেন এটাও একটা স্টেক লাগানো আছে, স্টেকটা কত ডলার আছে, $1185 লাগানো আছে, 2.1% করে দেয়। এই 2.1% দেওয়ার শর্ত কি, এ মেম্বার লাগবে হচ্ছে আপনার 15 জনা, এবং বিসি মেম্বার যদি 30 জনা হয় তবে আপনি 2.1% স্টেকটা লাগাতে পারবেন। আর স্টেকের ভ্যালু হচ্ছে 799 থেকে 3000 পর্যন্ত। তো আমি 1185 দিয়ে একটা স্টেক লাগিয়েছিলাম, স্টেকটা 3 দিনে আমাকে $74 দিয়েছে। তারপর 3 দিন পর আমি রিডিম করব। আর এটা হচ্ছে $1817, আমাকে পার ডে $27 করে দেয়। এটাও মোটামুটি 3 দিনের আমি আজকে রিডিম করব।
দেখা যাক রিডিম করে কত পাওয়া যায়। তো রিডিম করলাম, তাই জন্য রিডিম অপশানে হাত দিলাম। দেখেন $74 রিডিম হাত দিলাম, ওকে করে দিলাম, রিডিম হয়ে গেল। দেখেন এখানে 0 হয়ে গেল। আবার 4 দিন এখন টাইম, আবার 4 দিন পর পর দেবে। দেখেন এই $74 আবার এখানে চলে এসেছে, দেখেছেন? এখানে আবার চলে এসেছে $74, এখানে চলে এসেছে। এখনও দেখেন আসবে। এরপরে আবার এইটা রিডিম করবো $76, এটা 3 দিন আছে। এই দেখেন এটা আবার যোগ হয়ে গেল। এই দেখেন, দেখেন এখানে $150 আর কি স্টেক থেকে ইনকাম হয়ে গেল। টিম থেকে কত হলো, 2.62 ডলার, $153 অলরেডি হয়ে গেল। এখানে 846 হয়ে গেল, বেড়ে গেল। তাহলে বুঝতে পারছেন ঠিক এইভাবে স্টেকে রিডিম করা হয়। কিন্তু মেন যে স্টেক এখনও যেহেতু 7 দিন পূর্ণ হয়নি, এটা এখনও 4 দিন বাকি আছে। এই 4 দিন কমপ্লিট হবে, তারপরে ফুল টাকাটা, এই যে টাকাটা লাগানো আছে এটা উঠবে। তাহলে এই 7 দিন না হওয়া পর্যন্ত এই টাকাটা উঠবে না। আপনি রিডিম করতে পারবেন, আপনি স্টেক থেকে যেটা ইনকাম করছেন সেটা আমাকে দেখাতে পারবেন যে আমি আজকে এত ইনকাম করেছি। কিন্তু আপনি এই $817, ওই $1115, ওইটা আপনি রিডিম করবেন 7 দিন, এটা 7 দিন হবে, তারপরে আর 3 দিন পর এই স্টেকটা আবার উঠবে, আর এটা 4 দিন পর উঠবে। তো স্টেক এইভাবেই স্টেকের টাকাটা রিডিম করে এবং আপনি ডাইরেক্টলি পাঠাতে পারবেন। এখন আমি মেন রিজার্ভেশনটা করে নিই। এই যে রিজার্ভেশনটা বাকি আছে, এই স্টেকের টাকাটা অবশ্যই রিজার্ভেশন মানে আপনি তুলবেন, রিডিম করবেন, তারপরে আপনি এই রিজার্ভেশন করবেন। কারণ কী বলুন তো, এই যে আমার ক ডলার ছিল আর এক প্রায় $150 বেড়ে গেল, তাহলে আমি এই $150 যখন বাই সেল করবো নিশ্চয়ই একটু প্রফিটটা বেশি পাবো। তো বাই সেল করার আগে স্টেকটা রিডিম করব। আচ্ছা, দ্বিতীয়ত এই যে লেভেল 3 আছে এখন বর্তমানে, এই রিজার্ভেশনটা দেখেন, লেভেল রিজার্ভেশন দেখেন কী বলছে, লেভেল 3-তে গেলে কিন্তু আপনাকে $2000 রাখতে হয়, কিন্তু আপনার স্টেকে লাগানো আছে বেশিরভাগ টাকাটা। আর এখানে কিন্তু লেভেল 3 যে রিজার্ভেশনটা এটা দিয়ে আছে, আপনি লেভেল 3-তে রিজার্ভেশন করবেন, দেখবেন এটা কীরকম দেখাবে। আমি করছি দেখেন ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, মানে রিজার্ভেশন হবে না, লেভেল 3-তে রিজার্ভেশন হবে না, কারণ লেভেল 3-তে মিনিমাম $2000 দরকার আছে এখানে। তো এখানে এখন $846 আছে, তাহলে সেক্ষেত্রে আমি লেভেল 3 থেকে এই লেভেল 2 সিলেক্ট করব। তারপরে যখনই আমি রিজার্ভেশন করব তখনই আমার রিজার্ভেশনটা নেবে, তার আগে রিজার্ভেশন কিন্তু নেবে না। তো আপনাকে এটা মাথায় রাখতে হবে যে এখানে লেভেল 3 করে তারপরে করতে হবে, এই লেভেল 2 করে। জাস্ট এতটুকু ভিডিও আজকে রিডিম দেখালাম, স্টেক দেখালাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখ ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল নাম হচ্ছে @Blocks @TreasureNFT Masud বলে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। @TreasureNFT Masud বলে সার্চ করবেন, আমার চ্যানেলটা পেয়ে যাবেন। এখানে সমস্ত নিত্য নতুন যত ভিডিও আছে ট্রেজার এনএফটি রিলেটেড সমস্ত ভিডিও, হ্যাঁ, সব গুগল বাউন্ড করা, কীভাবে ট্রেজার এনএফটির সঙ্গে বাউন্ড করা, কীভাবে উইন্ডো করতে হয়, কীভাবে এয়ারড্রপ পেতে হয়, কীভাবে স্টেকিংগুলো কীভাবে কী কী করতে হয় না করতে হয়, হ্যাঁ, A to Z about of treasure NFT সম্বন্ধে বিস্তারিত বর্ণনা রয়েছে। তো আপনি ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমাদের পরের ভিডিওগুলো। জাস্ট আজকে ভিডিও এতটুকুই। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ সকল ফ্রেন্ডস থেকে। জয় ট্রেজার এনএফটি।